কেমন করে সইব সখী ভালোবাসার জ্বালা,
বাহ, খুব সুন্দর ছবি আঁকছে তো, কিন্তু লোকটাকে দেখে তো পাগল মনে হচ্ছে।
বাহ বাহ, দারুণ হয়েছে,
বাহ,
কেন
দারুণ হয়েছে।
ভালো ছবি আঁকছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
তুমি করলে ওগো আমায় নিয়ে খেলা? তোমায় ভালোবাসবো আমি, ছিল বড় আশা, এখন আমি বুঝতে পারছি মন ভাঙা তোর পেশা।
এ রাশিদ, তুই এখানে কি করছিস?
হাই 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 না হ্যাঁ হ্যাঁ না।
চ বাড়ি চ, তোর ভাবি খেতে ডাকছে।
আচ্ছা, এত সুন্দর ট্যালেন্ট ছেলেটার তা হঠাৎ করে পাগল হয়ে গেছে মনে হচ্ছে, কি ব্যাপারে? এত সুন্দর প্রতিভা, তাহলে এনার এরকম অবস্থা হলো কেন?
কি করে হলো সে এক করুণ কাহিনী।
তুমি ছাড়া কিছু নাই, কিছু নাই, কিছু নাই, তোমায় ছাড়া বাঁচা নাই, বাঁচা নাই, বাঁচা নাই। তুমি আমার প্রিয়, আমি তোমার প্রিয়, জানো কি তুমি? বলো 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 হাই। তোমার হাসি, তোমার চোখের দীপ্তি আমার হৃদয় অস্থির হয়ে ওঠে, মনে হয় একটি মধুর তিক্ততা। তুমি ছাড়া কিছু ভাবি না, তোমায় ছাড়া বাঁচি না, তুমি আমার আমি তোমার, এটাই তো আমাদের ইশারা। ভালো যদি বাস একটু কাছে আসো, এসো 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 হাই। কাছে এসে তুমি আর কেন বলো চলে যাবে, এভাবে ফেলে গেলে আর কি বলো আমায় পাবে না। তোমায় ছেড়ে না গেলে কাজটা যাবে চলে, কেন তুমি বোঝো না?
সত্যি রাশিদ, তোমাকে আমি প্রথম দেখা এত ভালোবেসে ফেলবো আমি ভাবতেই পারিনি।
আমিও তো তোমাকে এত কম সময়ের মধ্যে ভালোবেসে ফেলবো আমিও ভাবতে পারিনি গো। জানো ডালিয়া, তোমাকে আমার খুব পছন্দ, কিন্তু তোমার এই নাকেরটা না আমার একদম ভালো লাগছে না।
তাই বুঝি? তাহলে তোমার পছন্দের মতন আমাকে একটা নাকের কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো এক্ষুনি কিনে দিচ্ছি।
ডালিয়া,
কি গো তোমার আসতে এত দেরি? আমি কখন থেকে বসে আছি বলো তো?
এই তো সোনা চলে এসেছি। এই দেখো ডালিয়া, অফার লেটার, আমার চাকরিটা হয়ে গেছে।
ওয়াও, তাই? তাহলে তোমার বেতন কত?
এখন শুরুতে 20,000, আস্তে আস্তে বেড়ে যাবে। এবার আমি তোমার আব্বার সামনে গিয়ে আমাদের বিয়ের কথাটা বলতে পারবো।
কি, তোমার বেতন শুধুমাত্র 20,000 টাকা? আমার আব্বা যদি শুনে তাহলে তো আমাদের বিয়েতে রাজি হবে না। 20,000 টাকা এই যুগে কি হয়?
আরে তুমি রাগ করছো কেন? আমি দরকার হয় ডবল শিফটে কাজ করব, কাজ করে আমার বেতন আরো বাড়িয়ে নেব।
তুমি যতই ডবল শিফটে কাজ করো, এই চাকরিতে আমার আব্বা রাজি হবে না। তুমি এই চাকরি বাদ দিয়ে অন্য চাকরি খুঁজো গা। বাই। নতুন চাকরি খুঁজবা, তারপরে আমার সাথে যোগাযোগ করবা।
ডালিয়া,
রাশিদ, কি জন্য তোর মন খারাপ আমি জানি। ডালিয়া তোর ফোন ধরছে না বলে কষ্ট পাচ্ছিস তো? আমি জানি ডালিয়া কোথায় আছে, চল তোর সঙ্গে ওর দেখা করে দিচ্ছি। ওই দা ডালিয়া বসে আছে, যা একটু গল্প করে আয়।
ডালিয়া, তুমি আমার সঙ্গে এরকম করছো কেন? তোমার ফোন বন্ধ করে রেখেছো, তুমি আমার সঙ্গে যোগাযোগও করছো না, মেসেজেরও উত্তর দিচ্ছ না।
যোগাযোগ কি করব? তুমি তো 20,000 টাকা বেতনে চাকরি করো, তোমার সাথে আবার কি যোগাযোগ করব? তুমি 20,000 টাকা বেতনে চাকরি করো শুনলে আমার আব্বা তো বিতেই রাজি হবে না, তাই আমি তোমার সাথে যোগাযোগ করছি না। কত ভালো ভালো জায়গা থেকে আমার সম্বন্ধ দেখছে তুমি জানো? তাদের সঙ্গেই আমি বিয়ে করে নেব।
না ডালিয়া, দরকার হয় আমি অন্য চাকরি খুঁজছি, তাও ভালো। তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ঠিক আছে, তাহলে তোমাকে আমি 5 দিনের টাইম দিলাম। 5 দিনের মধ্যে যদি তুমি ভালো চাকরি না পাও তাহলে তুমি আর আমার সাথে যোগাযোগ করবে না।
आपने जिस व्यक्ति को कॉल किया है।
ডালিয়া প্লিজ তুমি ফোনটা ধরো না, তোমার সাথে এমার্জেন্সি কথা আছে, ধরো প্লিজ।
এতদিনের ভালোবাসা কেন ভুলে গেলি, আমায় ছেড়ে এক নিমেষে কেন?
দেখ ভাই, তুই সারাক্ষণ মন খারাপ করি সব সময় ওই ডালিয়ার চিন্তা করছিস, তোর এই কষ্ট আমি দেখতে পাচ্ছি নি। শোন, আমার একটা ফুফাতো বোন আছে, ওই বোন খুব সুন্দর দেখতে। তুই যদি বলিস তাহলে আমি ওর সাথে তোর বিয়ের ব্যবস্থা করছি, তাহলে দেখবি বিয়ের পর সব ভুলে যাবি।
না, যে মেয়েকে চিনি না জানি না তাকে হট করে কিভাবে বিয়ে করব।
আরে আমি তোর সঙ্গে আমার ওই বোনের পরিচয় করে দিছি, তারপরে যদি তোদের দুজনের দুজনকে পছন্দ হয় তারপরে তুই ডিসিশনটা নিস।
ঠিক আছে।
লে, মন খারাপ করে থাকিস নি।
কিরে, পছন্দ? শোন রাশিদ, তোর ব্যাপারে আমার সায়নীকে সবকিছুই বলা আছে। সায়নীর তোকে পছন্দ, তুই কি বলছিস বল।
আমারও সায়নীকে খুব পছন্দ।
বাহ, তাহলে তো ভালো কথা, তোরা দুজনে গল্প কর, আমি অর্ডারটা দিয়ে আসি।
রাশিদ, আমি অনেক দিন থেকে তোমাকে মনে মনে ভালোবাসি, কিন্তু তুমি ডালিয়াকে ভালোবাসতা বলে আমার মনের কথাটা তোমাকে বলতে পারিনি, কিন্তু আজ তোমায় বলছি, I love you.
Sayani, আমাকে তুমি ভালোবাসো ঠিকই, কিন্তু আমি একটা 20,000 টাকা বেতনের চাকরি করি।
এ তো খুব ভালো কথা, 20,000 টাকা এখনকার যুগে কি কম? তুমি 20,000 টাকা ইনকাম করবা আর আমি বাচ্চাদেরকে পড়িয়ে আরো 10,000 টাকা ইনকাম করব, তাহলেই তো 30,000 টাকা হয়ে গেল। এইভাবেই তো সংসারটা চলে যাবে। একে অপরকে যদি নাই বুঝতে পারি তাহলে কিসের ভালোবাসা? আমি শুধু তোমাকে ভালোবেসেছি, তোমার টাকা পয়সা ধন সম্পদ এগুলো আমার দেখে কোনো লাভ নাই।
বাহ, বিয়ের ড্রেসে তোমাকে আরো অপূর্ব লাগছে, মনে হচ্ছে যেন আকাশ থেকে পরী নেমে এলো।
তাই thank you. তাহলে তোমার হাত দাও, দুজন দুজনাই আজ শপথ করি যে সারা জীবন আমরা দুজন দুজনকে এইভাবেই ভালোবেসে যাব।
ঠিক আছে, সারা জীবন আমরা এইভাবে দুজন দুজনের পাশে থাকব। সায়নী, সায়নী ওঠো, 10টা বেজে গেল, আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আর কতক্ষণ ঘুমাবে? কই উঠলে?
না, এখন আমি ঘুমাবো, ভাল লাগছে না।
এত ঘুমোলে হবে? চলো উঠো।
সায়নী, সুখবর আছে, আমার আবার প্রমোশন হয়ে গেছে। প্রমোশন যখন হয়েছে কাজের চাপও বেড়েছে, তাই আমার আজ থেকে বাড়ি ফিরতে আরো 2 ঘন্টা লেট হবে।
দেখো, আমার অত টাকা পয়সার দরকার নাই, তুমি অতক্ষণ অফিসে থাকতে পারবা না।
হ্যাঁ রাশিদ, নতুন বৌমাকে রেখে তুই অতক্ষণ অফিসে কি করবি? এত প্রমোশনের দরকার নাই, পরে দেখা যাবে।
হ্যাঁ, কোনো প্রমোশনের দরকার নেই তোমার। আমরা নাই নাকি, আমরা বেঁচে আছি, অত তোমাকে খাটতে হবে না। এখন তোমাদের আনন্দ করার বয়স, আনন্দ করো।
ঠিক আছে ভাবি,
চলো খাওয়া দাওয়া করে নেবা, তুমি একটু ফ্রেশ হয়ে নাও।
ঠিক আছে, তাহলে আমি বসকে ফোন করে বলছি আমার প্রমোশন লাগবে না। সায়নী, সায়নী, তোমার কি হয়েছে? ভাই ভাবি তাড়াতাড়ি আসো, দেখো সায়নীর কি হয়েছে।
সমস্যা নেই তো? হ্যাঁ, ঠিক আছে,
ইনি থাকুক, আপনার পেশেন্টকে নিয়ে বাইরে যান।
একটু বাইরে যাও।
দেখো, তোমার স্ত্রীর ব্রেন ক্যান্সার ধরা পড়েছে। যেহেতু এতদিন টেস্টিং করা হয়নি তাই রোগটা ধরা পড়েনি, কিন্তু এখন সে থার্ড স্টেজে রয়েছে। দেখুন, আমি বেশি আশাবাদী না, সে আর কয়েকদিনের মেহমান।
অসম্ভব, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, এটা কখনোই সম্ভব না। হঠাৎ করে কিভাবে থার্ড স্টেজে চলে যায়?
দেখুন, আমি সব রকম টেস্টিং করে দেখেছি, তাই আমি এক ডাক্তার হয়ে কখনোই তার চিকিৎসা না করানোর পরামর্শ দেব না। তবে এই চিকিৎসা অনেক ব্যয়বহুল।
আমার ভিতরে কিছু ঢুকছে না, আমার খেতে কিছু ভাল লাগছে না।
তুমি এরকম করছো কেন? খাও। তুমি এভাবে না খেতে থাকলে কিভাবে বাঁচবে বলো তো?
শোনো, ডাক্তার যেদিন আমার রিপোর্টের কথা বলেছে সেদিন আমি সবে শুনেছি আমার ক্যান্সার ধরা পড়েছে, আমি আর বেশি দিন বাঁচবো না। তো তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কথা দিয়েছিলাম সুখে দুঃখে সারা জীবন তোমার পাশে থাকবো। এই থাকাটা মনে হয় আর আমার এই জন্মে হবে না। দেখো, তুমি আমার চিকিৎসার জন্য সব জমানো টাকাই তো খরচ করে ফেললা। আমি চাইনি যে তুমি আমার জন্য নিঃস্ব হয়ে যাও, তাই আমার জীবনের শেষ ইচ্ছা, আর আমি যে কটা দিন বাঁচবো আমি তোমার সাথে কাটাতে চাই। তুমি আমাকে বাড়ি নিয়ে চলো।
সায়নী, তোমাকে আমি একটা জায়গায় কালকে বেড়াতে নিয়ে যাব, তুমি দেখে খুব আনন্দ পাবে, ঠিক আছে? কি গো, যাবে না? ওই সায়নী, কিছু বলো। সায়নী, সায়নী, এই সায়নী, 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 না, এ হতে পারে না।
বুকের ভেতর কষ্টের জ্বালা এখন ধরা পড়ে, তোমার মায়া মমতা সবই গেল হাওয়ায় উড়ে।
সায়নী।
যতই ভাবি ফিরে পাবো সেই সোনালি দিন, আফসোসে বুকের ভেতর কেবলই সূক্ষ্ম পিন। কেমন করে ভালোবাসবো তুমি দিলে ফাঁকি, মনটা আমার ভাঙলো আমি যেন বাকি, জীবনটা যে তিক্ত এখন, তবে কে বুঝিবে?
সেই দিনের পর থেকে রাশিদের অবস্থা
একটা আশা বাঁচাবে কি ভালোবাসার নিবে?
এরকম হয়ে গেছে। আর যেখানেই দেওয়াল বা অন্য কিছু দেখে সেখানেই হয়তো সে ভালোবাসার কথা মনে করে এইসব ছবি আঁকে। চল রাশিদ, খাবি, বাড়ি চল।
একা একা রাতের শেষে তবুও ভাবি যতই।